বন্ধুরা, শুভ অপরাহ্ন। আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি সেটা কি মনে হচ্ছে? একটি কলকে ফুলের গাছের নিচে দাঁড়িয়ে আছি, তাই তো? আর কলকে ফুল ছাড়া হয়তো আপনাদের আশেপাশে আরও অনেক কিছুই চোখে পড়ছে, যেমন হচ্ছে গিয়ে ভগ্নদশা, একটি পুরনো পুরাকীর্তির সামনে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ বন্ধুরা, আমি যেই জায়গায় এসেছি সেটি হচ্ছে এমন একটি ঐতিহাসিক জায়গা, সেটার ইতিহাস যদি আমাকে বলতে হয় তাহলে সন্ন্যাসী রাজা সিনেমাটা যদি আপনারা দেখে থাকেন তাহলে এই জায়গার গুরুত্ব সম্পর্কে কিছুটা হলেও আপনারা অনুমান করতে পারবেন যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। শুধু কি সন্ন্যাসী রাজা, উত্তম কুমার এবং সুপ্রিয়া সেই বিখ্যাত সন্ন্যাসী রাজা সিনেমা যারা দেখেছে তারা জানে যে ভাওয়াল পরগনা, যেটা তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের গাজীপুর জেলার সেই ঐতিহাসিক ভাওয়াল পরগনার সেই সন্ন্যাসী রাজার স্মৃতি বিজড়িত এবং সেই সন্ন্যাসী রাজার পূর্বপুরুষরা এবং তাদের বংশধরদের চিতাভস্ম যেই জায়গায় মিশে আছে সেই ভাওয়ালদের রাজ শ্মশানেশ্বরীতে এসেছি। দুঃখজনক বিষয় হলো, আজ থেকে শত শত বছর আগে এই জায়গাটি এমন একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ জায়গা ছিল যেখানে চাইলেই কেউ পা মারাতে পারতো না। কিন্তু কালের বিবর্তনে এই জায়গাগুলো আজ এমন বেহাল দশায় পরিণত হয়েছে যে যার মতো করে এখানে হাঁটাচলা, চলাফেরা সব কিছুই করতে পারে। এবং কষ্ট হয় যে এই যে ভাওয়াল রাজ পরিবার, যাদের সম্পত্তির পরিমাণ যদি কিলোমিটারে বা হিসাব করা যায়, কিলোমিটার বা মাইলে, তাহলে তাদের সম্পত্তিটা কেমন ছিল জানেন? অর্থাৎ 1500 কিলোমিটারের পথ। ধরেন আপনি ঢাকা থেকে, যেমন আমি বলি, আমরা যখন ঢাকা থেকে কলকাতায় যাই তাহলে দেখা যায় ঢাকা থেকে যশোর যাওয়ার পর বেনাপোল চেকপোস্টে যখন আপনি দাঁড়াবেন দেখবেন যে সেখানে লেখা থাকে যে কলকাতা শহরের দূরত্ব হচ্ছে 84 কিলোমিটার। ঢাকা থেকে যদি যশোরের আনুমানিক দূরত্ব, আমি সঠিক জানি না, মাফ করবেন, 250, 60 বা 80 কিলোমিটার হয়, তাহলে বেনাপোল থেকে যদি কলকাতা 84 কিলোমিটার হয় তাহলে 300-400 কিলোমিটারের পথ। আর সেখানে 1500 কিলোমিটারের পথ ছিল তাদের সম্পত্তি এই ভাওয়াল রাজ পরিবারের। অথচ দেখেন সেই ভাওয়ালদের স্মৃতি বিজড়িত এই শ্মশানের আজকে বেহাল দশা। একটা সময় এই শ্মশানে যে কোনো মানুষ বা যে কোনো সনাতনী বা যে কোনো হিন্দু ধর্মের মানুষ চাইলেই কিন্তু তাদের দেহভস্ম এখানে পোড়াতে পারতো না। বহু বিধি এবং নিয়ম শৃঙ্খলা ছিল। কারণটা হচ্ছে গিয়ে দেখতেই তো পাচ্ছেন যে এই যে ভাওয়ালের যে ভাওয়াল জমিদার পরিবারের যে শ্মশানটি, এটা একেবারে ভাওয়াল জমিদার পরিবারের শ্মশান। এটা নির্মাণ করতে প্রচুর অর্থর পয়সা যাই বলেন না কেন ব্যয় হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন যে প্রায় এই শ্মশানটির বয়স প্রায় 600 বছর। কিন্তু এই যে মঠ, যেটা শ্মশানের মঠ দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স 180 বছর, 170 বছর, 150, 150 বছরের নিচে না কিন্তু বন্ধুরা। এবং মোঘলদের যেই একটা রীতি ছিল, স্থাপত্য রীতি, সেই মোঘলদের স্থাপত্য রীতিতে এই শ্মশানগুলো নির্মাণ করেছিল সেই ভাওয়াল পরগনার জমিদার পরিবারগুলো। নকশাগুলো নিশ্চয়ই আপনাদের চোখে ধরা পড়বে যে কি চমৎকারভাবে, নিখুঁতভাবে সেই ভাওয়ালের জমিদার পরিবাররা নির্মাণ করেছিল। বন্ধুরা, আপনারা তো রমেন্দ্রনারায়ণ রায় চৌধুরীকে চিনেন, যাকে নিয়ে নির্মাণ করা হয়েছিল সেই সন্ন্যাসী রাজা সিনেমা, যে সেই পরবর্তীতে সৃজিত মুখার্জি একটা সিনেমা করলো যিশু সেনগুপ্ত এবং জয়াকে নিয়ে। তো আসলে তাদেরই স্মৃতি বিজড়িত পারিবারিক মঠ, মন্দির বা হচ্ছে গিয়ে আপনার শ্মশান হচ্ছে গিয়ে এই সমাধিসৌধ। ভাওয়াল জমিদাররা আজ কোথায় আছে, তাদের বংশধররা কোথায় আছে কেউ জানে না। আমি কিছুদিন আগে শুনেছিলাম যে এই ভাওয়াল জমিদার পরিবারের একটি অংশ কলকাতা শহরে বসবাস করে এবং তারা তাদের বাড়িটি এখনও ভাওয়াল বাড়ি নামেই লিখে রেখেছে এবং বাড়ির নাম ফলকে এখনও ভাওয়াল বাড়ি নামে সেই নাম ফলকটি নাকি আছে, যদিও বা সেখানে আমার যাওয়ার সুযোগ বা সৌভাগ্য হয়নি। তো আসলে বন্ধুরা, দুঃখ হয় একটাই যে আজ থেকে 200 বছর 300 বছর আগে এ সকল প্রতাপশালী পরিবাররা তাদের বিত্ত বৈভবটাকে ধরে রাখতে পারেনি। আজকে দেখেন যে তাদের সেই মানে পবিত্রতম জায়গা এবং তারা এই ভাওয়াল পরগনা জমিদারদের তাদের বসতভিটার পরেই তাদের গুরুত্বপূর্ণ জায়গা ছিল হচ্ছে গিয়ে তাদের এই শ্মশান। যেই শ্মশানে আজ দেখেন বট পাকুড় একেবারেই হচ্ছে গিয়ে মানে আঁকড়ে ধরেছে। হয়তো যে কোনো সময় যে কোনো দিন এগুলো হয়তো বড় কোনো প্রাকৃতিক দুর্যোগে ধসে পড়ে যাবে। তো আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই স্থাপত্য শৈলী বা এই মঠগুলো নির্মাণ বা এই শ্মশানের কারুকার্য খচিত যেই স্থাপনা, এটি কিন্তু নির্মাণে অবদান রেখেছিল হচ্ছে গিয়ে সেই পুরীর মন্দিরের সেই স্থাপতি বিখ্যাত কামাখ্যা রায়। অর্থাৎ দেশভাগের পূর্বে অত্যন্ত যত্ন, মানে দেশভাগের পূর্বে এখানে যত্ন সহকারে এটার মেনটেনেন্স ছিল, কারণ তখন অবধি তাদের বংশধররা এখানে বসবাস করতো। কিন্তু দেশভাগের পরে এই পরিবারের বংশধররা একে একে ভারতে চলে যেতে থাকে। তো যার কারণেই এই জায়গাটি আস্তে আস্তে পরিত্যক্ত হয়ে যায় এবং এখন এখানে স্থানীয় যারা সনাতন ধর্মের মানুষ বা হিন্দু ধর্মের মানুষ, তারা তাদের দেহভস্ম বা তাদের সমাধিসৌধের কাজগুলো তারা এখানে করে থাকে। তো বন্ধুরা, আমরা চাইলেই পারি এরকম ঐতিহাসিক জায়গাগুলোর ইতিহাস নিয়ে চর্চা করতে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে। তাহলে হবে কি জানেন তো, যে বাঙালির যে 100 থেকে 150 বছর বা 200 বছর আগে এই যে প্রত্নতত্ত্ব এবং স্থাপত্য নির্মাণ শৈলী কত চমৎকার ছিল, সেগুলো কিন্তু বন্ধুরা আপনারা এই জায়গাগুলোতে এলে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আসলে বন্ধুরা, দুঃখ লাগে একটা জায়গায় যে আসলে আমরা ইতিহাস বিমুখতার দিকে কি যাচ্ছি? তা না হলে এরকম ঐতিহাসিক জায়গাগুলোর মানে যদি আমরা সংরক্ষণ করে আমরা ধরে রাখতে পারতাম, তাহলে এই জায়গাগুলো হতে পারতো আকর্ষণীয় পর্যটন কেন্দ্র, যেখানে শায়িত আছে ভাওয়াল পরগনার বহু ঐতিহাসিক কর্মকাণ্ড যারা করেছিল এরকম রাজা, জমিদার এবং মহারাজারা।